আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আস সুন্নাহ ফাউন্ডেশনে বন্যার্থদের জন্য শরিক হলাম। আল্লাহ সবাইকে কবুল করুক। আপনাদের মতো আমিও হলাম। বিদ্রোহ সবাইকে উৎসাহিত করার জন্য এই পোস্টটি। অনেকে জিজ্ঞেস করতেছেন কিভাবে পেমেন্ট মাধ্যমটা। এই সম্পূর্ণ ভিডিওটাতে আপনাদেরকে আস সুন্নাহ ফাউন্ডেশনে কীভাবে আপনারা পেমেন্টটা করবেন। প্রথমে আমরা আপনারা আমার দেওয়া কমেন্ট বক্সে যে লিঙ্ক আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এভাবে প্রবেশ করাবে। প্রবেশ করানোর পর আপনি দেখতে পারবেন সেখানে আস সুন্নাহ ফাউন্ডেশনের বিভিন্ন কথাবার্তা এবং কীভাবে গিয়ে করবেন এর একটা ইউটিউব ভিডিও এবং টাকার পরিমাণ দেখা যাচ্ছে এখানে দেখেন। আপনার চাইলে ব্যাংক থেকেও দিতে পারবেন। এখানে আসার পর আপনি এখান থেকে দেখা অনুযায়ী যে কোনো টাকা দিতে পারবেন বা দশ আছে এটা কেটে বিভিন্ন ধরনের টাকা দিতে পারবেন, আপনার যত ইচ্ছে তত। তাহলে আমার স্বার্থ অনুযায়ী আমি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছি। আপনারাও এইভাবে এই টাকা পাঠিয়ে সহযোগিতা করতে পারবেন। তারপরে টাকার পরিমাণ দেওয়ার পর বিভিন্ন নাম্বার বা জিমেইল খুঁজবে, আপনার ছেলের নাম্বার বা জিমেইল দিতে পারবেন। দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটা দেন, সরি মোবাইল নাম্বারটা দেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই সম্পূর্ণ এখন মোবাইল নাম্বারটা দেওয়া শেষ। এরপরে আপনি গিয়ে দান করুন অপশানে ক্লিক করবেন। ডাটা একটু প্রবলেমের কারণে একটু স্লো দেখাচ্ছে। তারপর আপনাকে নিয়ে যাবে সামনের দিকে, দেখতে পারবেন এখন।
আপনারা অবশ্যই তিনটে অপশন দেখতে পাচ্ছেন, cards, mobile banking, net banking. আমরা মোবাইল ব্যাংকিং দিব, তাই ক্লিক করে মধ্যখানে নগদে ক্লিক করব এবং আমাদের অ্যাকাউন্ট নাম্বার খুঁজবে, আমরা অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিব। তারপরে আমরা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া শেষ, প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করলে আমাদেরকে একটা ওটিপি দিবে আমাদের নগদ নাম্বারে, আমরা পেয়ে গেলাম, বসিয়ে দিলাম এবং পিন নাম্বার খুঁজবে, পিন নাম্বার দিয়ে দিব। পিন নাম্বার দেওয়ার পরে আমাদেরকে সামনে নিয়ে যাবে, হ্যাঁ, যেটা আমরা সফলভাবে টাকাটা দিয়ে দিতে পেরেছি তার একটা নোটিফিকেশান আমাদেরকে দেবে। হ্যাঁ, চলে আসছে thank you for order, আমরা টাকা দিয়ে দিলাম। আপনারাও সবাই এরকম করে এটা সম্পূর্ণ দেখানো হয়েছে, এইভাবে আপনারাও দান করতে পারবেন। আপনারাও নিজ নিজ জায়গা থেকে সকলেই যে যত টাকা পারেন সর্বনিম্ন দশ টাকা থেকে দান করবেন, দশ টাকা। এক্ষেত্রে দেখে চলে আসছে। সো আপনারা এই ভিডিওটা সকলেই শেয়ার করেন এবং অপর ভাইকে দেখার সুযোগ করে দেন। সবাই মিলে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আসসালামু আলাইকুম।